সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা জায়গায় এসেছি যে জায়গাটির নাম সেই শৈশবকাল থেকে শুনে আসছে, কিন্তু কখনো আসা হয়নি। তো আজকে ঠিক সেই জায়গাটি এসেছি, আমাদের পার্শ্ববর্তী উপজেলা কামারখন্দ। কামারখন্দ হচ্ছে বিয়ারা মেলা। এই বিয়ারা মেলা অনেক দিন ধরে নাম শুনি, কিন্তু কখনো আসা হয়নি। আজকে সেই জায়গাটিতে এসেছি। এই যে অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী একটা মেলা। আমাদের বন্ধু জিরো সিক্স জিরো এইটের গ্রুপের বন্ধু শামীম ভুইয়া, ওনাদের এলাকা, বন্ধু এলাকা এটা। আহ দেখি আমরা অনেক কিছু উঠেছে এখানে, বিভিন্ন সহজ দেখাচ্ছি, অনেক রকম হরেক রকম সহজ উঠেছে এখানে। এই যে অনেক রকম সহজ ওঠে। কত করে এগুলো? ছয়শো টাকা কেজি। আহ আর এই যে কালা সস তিনশো বিশ টাকা করে কেজি। আচ্ছা, হুম, অনেক রকমের সহজ ওঠে এখানে। মূলত এই বিয়ারা মেলাটা এখানে হরেক রকম সহজ ওঠে। এটাই সাধারণত প্রসিদ্ধ, নাম শুনেছি অনেক প্রসিদ্ধ যে অনেক রকমের সস পাওয়া যায় এখানে। আহ এই যে বাঁশতলা, বাঁশতলাতে আহ ফার্নিচারের মেলা বসেছে এখানে, ফার্নিচার এবং সস। কি সস দেখে? হুম, হ্যাঁ সবই দেখাবো এগুলো, লাইভে আছে সবই দেখাবো ভাই। স্লো কানেকশন। দুইশো টাকা, ছয়শো টাকা কেজি। কাকা জিরা কত করে? জিরা কত করে এগুলো? অরিজিনাল না? সাতশো টাকা কেজি। হুম,